এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষা নিয়ে শিক্ষা বোর্ড কিছু জরুরি নোটিশ প্রকাশ করেছে। তো চলো আমরা দেখে আসি সেগুলো কি কি। সর্বপ্রথম তোমাদের বিষয়টি জেনে নেওয়া প্রয়োজন। বিষয়টি হচ্ছে করোনা ভাইরাস ও ডেঙ্গু রোগের সংক্রমণ হারের ঊর্ধ্বগতি বিবেচনায় পরীক্ষা কেন্দ্রের স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষা গ্রহণ প্রসঙ্গে তোমাদেরকে এই জরুরি নির্দেশনা দেওয়া হয়েছে। প্রথম নির্দেশনাটি হচ্ছে তোমাদেরকে অবশ্যই পরীক্ষার্থী সহ পরীক্ষা সংশ্লিষ্ট সকলকে মাস্ক পরিধান করে আসতে হবে। পরীক্ষা কেন্দ্রে প্রবেশের পথে হ্যান্ড স্যানিটাইজারের ব্যবস্থা থাকবে এবং ডেঙ্গু বিস্তার রোধে কেন্দ্রের অভ্যন্তরে এবং আশেপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। পরীক্ষা কক্ষের আসন বিন্যাস বোর্ডের নির্দেশনা অনুযায়ী পালন করতে হবে। প্রত্যেকটি পরীক্ষা কেন্দ্রে মেডিকেল ট্রিটমেন্টের ব্যবস্থা রাখা হবে। যদি কোনো ঝুঁকি দেখা দেয় তাহলে সেক্ষেত্রে তারা ব্যবস্থা নেবে। এবং গণসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে স্থানীয় প্রশাসনের সাথে সমন্বয় করে স্বাস্থ্যবিধি মেনে চলায় পরীক্ষায় অংশগ্রহণ এবং পরীক্ষা কেন্দ্রের সামনে অভিভাবকদের জটলা নিরুৎসাহিত করার প্রচারণা চালাতে হবে। মানে পরীক্ষা কেন্দ্রের আশেপাশে যাতে ভিড় না হয় সেদিকেও ব্যবস্থা রাখা হবে। আর এখন পরীক্ষার খাতা সম্পর্কিত যে নোটিশটি দেখতে পাচ্ছ, এটি তোমাদের নয়, যারা লিখিত উত্তরপত্র পরিবহনের কাজ করবে এটি তাদের জন্য।